পাছা বাড়ায় যে লাইতে জাহান্নামে ফালাইব হেডার খবর নাই। বেশি লাথি খাইব কোন দিনে শুনেন, মাইয়া লইয়া ফারকে ফারকে ঘুরে, নাবিন নিচের লেগা ফাঁকন হইছে না, ফেরেশতারা প্রথম লাথিটা মাছ আড়ার মধ্যে দি খাইয়া ফেট মোটা করস। এক বেডি কই মাছ, হাইব্রিডের কই মাছ ভাজতে আছে আর কি, তো তেল অল্প করে দিছে, দেয় খালি হেডার দিয়ে তেল বাইর হয়, হেডার দিয়ে কি বাইর হয়? তেল বাইর হয়। আজ যে আটতে কয় কইতো নেই কই মাছটি আনছেন, মাশাল্লাহ খালি তেল, খালি তেল বাইর হয়। কদ্দুর বাদে দেখে কই মাছ আর দেখা যায় না, এটা সিম না একেবারে। হ্যাঁ কি হয়ে গেছে, মানে শুধু তেল বাইর হইছে। আল্লাহ কয় তুই যে সুদ ঘুষ খাস, দুধ তেল দিয়া তোর জাহান্নামের মধ্যে বাজ্যাম, বুঝছো নি? খাই আবার কি ভাব ধরে, সুদ ঘুষ খাইয়া দেখবেন একবারে এমনি কুত্তার জিরবে একটা লাগাইব, শার্ট একটা গাত দিব, মারু হাফপেন একটা পরবো, ঠিক কি ঠিক না? আবার এই কি ভাব ধরে, ফাঁসা বাড়ায় যে লাইতে জাহান্নামে ফালাইব, হেডার খবর নাই, ঠিক কি ঠিক না? বেশি লাথি খাইব কোন দিনে শুনেন, যেদিনে মাইয়া লইয়া ফারকে ফারকে ঘুরে, নাবিন নিচের লেগা ফাঁকন হইছে না, ফেরেশতারা প্রথম লাথিটা মাছ আড়ার মধ্যে দিব, কোন জায়গাটার মধ্যে দিব? মাছ আড়া ভাসাইয়া দিব। তোর শক্তি কই থাকবো এখন? এই যে এত শক্তিওয়ালা, তিনবার যখন ফাতলা পায়খানা হয়, কয় বাবা বাবা, কয় কি হয়েছে বাবা? আমার একটু কলেরাত লইয়া চল। এমন ফুলটা জন্ম দিছে, কয় গন্ধ, হেতার লগে যাওন যেত না, ঠিকই ঠিক না? ওই হারাম খাইয়া যে ফুলামাইন জন্ম দিছে, এটা তো হইছে বাপের তে দেড় গুণ বেশি হইছে, হারে হারামি তেরো হারামি, ঠিকই ঠিক না? বাপের তে হেতার পজিশন বাড়ছে না, কারণ হারামির ঘরের তন হারে হারামি তেরো হারামি বাইরিব, ঠিক কি ঠিক না? আমার শ্বশুর তোর মাদ্রাসার মুরব্বী ছিলেন, অনেক সময় ওনার ঘরে চাউল ছিল না, আমি যেটা দেখছি, অনেক সময় ওনার ঘরে তরকারি ছিল না, কারণ আমি বিয়ে করছি, আমি তো বেশি জানি। আমি অনেক সময় শ্বশুর বাড়ি যাইতাম, ওই ভালো হোটেলে খাইয়া টাইয়া যাইতাম, কারণ আমি তো ওনার অবস্থা জানি যে উনি আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে এটাই খাবে। কয় জামাই ওকে হে আইস দি খাইয়েন, এখন যদি থাকতো তো ওনার ফেজের কথা কইল না, এখন থাকলে কি ফেজের কথা কইল না, কই নুন দিয়ে খাইয়েন, ঠিক কি ঠিক না? এখন থাকলে আবার ফেজের কথা কইল না, ঠিক কি ঠিক না? আলুর কথাও কইল না, ঠিক কি ঠিক না? বাপরে বাপ, আইসে অশান্তি, দেহে খালি শান্তি।
আইসে কি খালি আন্দোলন করে, কি করে? বউ আন্দোলন করে ঘরে আইয়া আমার সুনু পাউডার দেওয়ান লাগবো, আমার ভাত কাপড় দেওয়ান লাগবো। তুই জামাই তুমি এরম করো কা, তুমি এমন কি লেগে করো? আমি তো লেগে আইছি কাবিনের মধ্যে, তোমার যা লাগবো আমি তোমার দিয়া, তুমি আন্দোলন কইরো না, তুমি শুধু স্বামী, আমি স্বামীর একটু খুশি রাখো। তাই এখন মাত্র না কিনলে কারে খুশি রাখতো কইছে? আল্লাহ কয় বান্দা তোর আন্দোলনের দরকার নাই, তুই শুধু আমার নামাজ পড়ে আমারে খুশি রাখিস। ওনা সুবহানাল্লাহ তো না। মন যদি কইতাম অমুক ভাইয়ের চরিত্র কইতো ফুলের মতো পবিত্র, ফাটার নামাজ নেই একক তো, গাঞ্জা খায় ফাঁস তো, ঠিকই ঠিক না? এটা পবিত্র কেন?